নমস্কার, আমি সুস্মিতা। বাঙালির এক ঐতিহাসিকপূর্ণ পর্ব হল রান্না পুজো বা অরন্ধন। ভাদ্রয় রেঁধে আশ্বিনে খাওয়া, এই নিয়ম অরন্ধন উৎসবের মূল প্রতিপদ। মনসা পুজোর অবিচ্ছেদ্য অংশ এই অরন্ধন উৎসব। হেসেলের এক স্থানে পরিষ্কার করে ফণিমনসা কিংবা শালুক গাছের ডাল সাজিয়ে মনসা ঘট সাজিয়ে বিশেষ পুজো করা হয়। বিশ্বকর্মা পুজোর আগের দিন প্রায় সারা রাত জুড়ে চলে রান্না বান্নার চরম ব্যস্ততা। এই পুজোকে অনেকে ইচ্ছের রান্না বলে থাকে, কোথাও বা ধরাতে রান্না, আঠাশে রান্না, আবার কোথাও বলা হয় বুড়ো রান্না। এই বিশেষ পর্বে আজ আমরা জানব কবে রান্না পুজো বা অরন্ধন উৎসব, কেন হয় এই রান্না পুজো, উনুন পুজো করার কারণ কি, রান্না পুজোর পদ্ধতি ও নিয়ম, রান্না পুজোয় যে সমস্ত পদ রান্না হয়। বিশ্বকর্মা পুজোর আগের রাতে হয় রান্না পুজো। সাধারণত 17ই সেপ্টেম্বর পরে বিশ্বকর্মা পুজো, এবারও এই দিনেই পড়েছে, তাই 16ই সেপ্টেম্বর হবে রান্না পুজো। বছরে দুবার অরন্ধন উৎসব পালিত হয়। একটি মাঘ মাসের সরস্বতী পুজোর পরের দিন শীতলা ষষ্ঠী শিলনোড়া পুজোর দিন, আরেকটি ভাদ্র সংক্রান্তিতে মনসা পুজোর দিন। অনেকে আবার উনুন পুজো বা গৃহদেবতার পুজো হিসেবে মনে করেন এই উৎসবকে। এই দুই দিন বাড়িতে উনুন জ্বালানোর নিয়ম নেই, তাই আগের দিন রান্না করে সেই বাসি খাবার খাওয়ার রীতি রয়েছে অরন্ধনে। সাধারণত বিশ্বকর্মা পুজোর আগের রাত থেকে আমাবস্যার ঘুটঘুটে অন্ধকার, আর সেই অন্ধকার সারা রাত জেগে গৃহস্থের বাড়িতে অরন্ধন পর্ব হয়। দেবীপক্ষের আগে রান্না পুজোই বাঙালিদের শেষ উৎসব। এরপর যা হবে উৎসব তা সবই হবে মহালয়ার পরে। দেবী দুর্গার মর্তে আগমনের পর আবার উৎসবমুখী হয় বাঙালি। উনুন পুজোর কারণ কি? আসলে দেবী মনসা বাংলার লৌকিক দেবীদের মধ্যে অন্যতম একজন দেবী। ভরা বর্ষা কাটিয়ে যখন সূর্যের আলো ঝলমল করে ওঠে, সেই রোদ ভূমিপৃষ্ঠে স্পর্শ করে, তখন শীতকাল শীতঘুম যাওয়ার আগেই গ্রাম অঞ্চলে সাপের আনাগোনা প্রচুর পরিমাণে বেড়ে যায়।
চাষ করতে গিয়ে অনেক মানুষের জীবনহানি হয় সাপের কামড়ে। তাই দেবী মনসাকে সন্তুষ্ট করতে, সংসার জীবনে দেবীর কৃপা লাভ করতে সেই আশা নিয়ে রান্না করা পান্তা ভাত থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভাজাভুজি, মাছের বিভিন্ন ধরনের পদ, বিভিন্ন সবজি দিয়ে রান্না করে দেবীকে নিবেদন করা হয়। তবে এখানে একটি নিয়ম আছে যে সারা রাত ধরে রান্না করতে হয় ঠিকই, তবে সূর্যের আলো যেন যেখানে রান্না করা হয় সেখানে প্রবেশ না করে, অর্থাৎ সমস্ত রান্না সূর্য উদয়ের আগেই সম্পূর্ণ করতে হবে। আর যদি না হয়ে ওঠে তাহলে সেই জায়গাটা অন্ধকার করে রাখতে হবে। রান্না পুজোর পদ্ধতি ও নিয়ম। দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলে এই উৎসব রান্না পুজো বলে বিশেষভাবে পরিচিত। স্বাভাবিকভাবে এই পুজোর জন্য ব্যবহারে উনুন সুন্দর করে গোবর জল দিয়ে পরিষ্কার করা হয় এবং আলপনা দিয়ে মনসা পাতা দিয়ে সাজিয়ে ঘট স্থাপন করে পুজো শুরু করতে হয়। মাটির হাঁড়িতে পুজোর ভাত রান্না করা হয় এবং সেই হাঁড়ির গলাতে শাপলা ফুল দিয়ে সুন্দর মালা তৈরি করে পরানো হয়। এছাড়া উনুনের গায়ে সিঁদুরের ফোঁটা দেওয়া হয়। তারপর চলে রান্নার কাজ। প্রথমে পুজোর ভাত, যা পরে জল ঢেলে পান্তা করা হয়, সেটা রান্না করা হয়। তারপরে আস্তে আস্তে একে একে সমস্ত রান্না সম্পূর্ণ করা হয়। রান্না পুজোয় যে সমস্ত পদ রান্না হয় তা তার পরের দিন সারাদিন ধরে খাওয়া যাবে এমনভাবে রান্না করা হয়, অর্থাৎ সব কিছু থাকে একটু শুকনোভাবে, যেন কোনোভাবে তাতে কোনো খারাপ হয়ে যাবার ভয় না থাকে। সেক্ষেত্রে পান্তা ভাত থাকে, মুগের ডাল, যা খুবই শুকনো করে তৈরি করা হয়, অনেকে একে ডাল চচ্চড়িও বলে থাকেন। কচু শাক, লতি চচ্চড়ি, 5 রকম ভাজা, অথবা অনেকেই 5 রকম ভাজার থেকেও বেশি ভাজা করে থাকেন। আলু, কুমড়ো, নারকেল দিয়ে তরকারি, ইলিশ ভাজাও থাকে অথবা তরকারিও থাকে। ভেটকি মাছ থাকে, চিংড়ি মাছ থাকে, ভাপা ইলিশ, চিংড়ি মাছের বিভিন্ন পদ, চালতার চাটনি থেকে শুরু করে পায়েস, পিঠে সব কিছুই থাকে। মোট কথা, আমরা সারা বছর রান্না করে যে সমস্ত খাবার খেয়ে থাকি সেই সব কিছুই এই রান্না পুজোর দিন অল্প অল্প করে রান্না করা হয়।